নমস্কার, আদালত দর্পনে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এবারে সম্ভাব্য চ্যাম্পিয়ন বলে যাকে বলা হচ্ছে সেই ফাইটার্সের ফ্র্যাঞ্চাইজি আশিস কুমার দে। আশিসবাবু, আপনাকে আদালত দর্পণ থেকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা আশিসবাবু, এবারে যা টিম হয়েছে বিডিংয়ের পরের দিন থেকে কোর্টের চারিদিকে আকাশে বাতাসে একটাই নাম, fighters fighters fighters. ফাইটার্সই একমাত্র ফাইট করবে এবং শেষ পর্যন্ত কাপ জিতবে, এটা অনেকের মনে ধারণা, এমনকি ফাইটার্সের প্লেয়ারদেরও দৃঢ় ধারণা। এ ব্যাপারে আপনি কী বলছেন, আপনার দল কত দূরে এগোবে?
দেখুন, আমার দল তো মোটামুটি যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো করার, কিন্তু কে চ্যাম্পিয়ন হবে সেটা মাঠেই বোঝা যাবে। আগে থেকে
আপনার টিমের যা শক্তি, সেই শক্তি অনুযায়ী আপনি কতদূর এগুতে পারবেন বলে মনে হচ্ছে?
আশা করছি ফাইনালে যাব।
ফাইনালে যাবেন। আমরা কানাঘুষো খবর পাচ্ছি যে টাউন স্কুলের প্র্যাকটিস মাঠে ফাইটারের ফ্র্যাঞ্চাইজি ছক্কা হাঁকাচ্ছে এবং বেশ লম্বা ছক্কা। তাহলে কি এবারে ফাইটারের ফ্র্যাঞ্চাইজিকে অন্য কোনো ভূমিকায় দেখব?
না না, আমাদের ফ্র্যাঞ্চাইজি ধরুন নামবে, পরের দিকেই নামবে যদি প্রয়োজন হয়, তবে আমার মনে হয় আমার প্রয়োজন হবে না,
আপনি এক ওভার অন্তত বল করতে হবে, মানসিকভাবে আপনি কতটা তৈরি?
সে ব্যাপারে তৈরি।
বিপক্ষে বাঘা বাঘা ব্যাটসম্যান আছে, তাদের বিরুদ্ধে বল করতে হবে, আপনাকে কোথাও কোনো অস্বস্তি বোধ হচ্ছে?
হুম, অবশ্যই। না,
অস্বস্তি বোধ হচ্ছে না, আপনি মানসিকভাবে তৈরি। এবারের সম্ভাব্য চ্যাম্পিয়ন কে হতে পারে?
সেটা বলা যাবে না, সেটা মাঠে সেই দিনই বোঝা যাবে।
সেই দিনই বোঝা যাবে। মানে আপনি নিজের দল
কারণ এবারে 8টা টিমই ব্যালেন্স টিম হয়েছে।
মানে আপনি নিজের দল নিয়েও আগে থেকে নিশ্চিত হয়ে বলতে পারছেন না?
না, ক্রিকেটে কিছুই বলা যায় না।
ক্রিকেটে কিছুই বলে একদম বোদ্ধা ক্রিকেট ফ্র্যাঞ্চাইজির মতো উত্তর। এবারে বিস্ফোরক ইনিংস কারা খেলতে পারে?
না, অনেকেই আছে, ধরুন বিশ্বজিৎ মুর্মু, অভিজিৎ মুর্মু, তিয়াস রায়চৌধুরী, নির্ঝর গাঙ্গুলি, তারপরে আমাদের উদীয়মান তারকা ঋদ্ধি ব্যানার্জি, এই ঋতব্রত ব্যানার্জি, এরকম অনেকেই আছে।
ঋতব্রত ব্যানার্জি। কিন্তু আপনি প্রথম ম্যাচ আপনার যেটা আছে সেটা এলিটের বিরুদ্ধে, আপনি নির্ঝর গাঙ্গুলির নাম নিলেন।
হুম
এলিটের নির্ঝর গাঙ্গুলি 2 ওভার বল করবে, ব্যাট করবে, সেক্ষেত্রে প্রথম ম্যাচেই কি পা হড়কে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে?
হুম। দেখুন, একটা আপনাকে তাহলে উদাহরণ দিই। বিরাট কোহলি কিন্তু আমাদের আজকে 16 বছর 17 বছর ধরে ইন্ডিয়া টিমে খেলছে এবং নির্ভরযোগ্য প্লেয়ার, ঠিক আছে, এবং অনেক বিস্ফোরক ইনিংস খেলেছে। সে আরসিবির হয়ে আজকে 15-16 বছর ধরে খেলছে, কিন্তু এখনও পর্যন্ত আইপিএল ট্রফি পায়নি।
গুড।
অতএব নির্ঝর গাঙ্গুলি মানেই যে এলিট কাপ পাবে এটা কিন্তু কোনো কারণ নেই।
এবারে বিডিংয়ে যে ফ্র্যাঞ্চাইজিরা বসেছিল প্লেয়ারদের চুলচেরা বিশ্লেষণ করে নিতে, তাতে আপনি নাকি ম্যান অফ the match আকাশে বাতাসে শোনা যাচ্ছে। তা বিডিংয়ের দিন কি আপনার কোনো আগে থেকে পরিকল্পনা ছিল যে এই প্লেয়ারকে নেব?
না, পরিকল্পনা সবাইকারই থাকে। দেখুন, আমাদেরকে যে টাকা বেঁধে দেওয়া হয়েছিল সেই টাকার মধ্যে আমাদের ভালো টিম করতে হবে। তার মধ্যে কিছু কিছু তো ধরুন পরিকল্পনা করে রাখতেই হয় যে আমি অন্য টিমকে ভালো প্লেয়ারগুলো, সব ভালো প্লেয়ার নিতে দেবো না, সেই রকমই একটা ছোটোখাটো পরিকল্পনা ছিল সেইভাবেই।
টিম করার পর আপনার কি মনে হয়েছিল যে এই প্লেয়ারটা ফসকে গেল, নিলে ভালো হতো?
না না, সেটা ঠিক আছে, সেটা তো সেইভাবে আমাদের যেরকমভাবে আমাদের টাকা বেঁধে দেওয়া হয়েছিল, সব ভালো প্লেয়ারকে তো আমরা নিতে পারবো না, তার মধ্যেই যেটুকু হয়েছে ঠিকই আছে।
তার মানে আপনি আপনার টিম নিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ, যথেষ্ট।
আচ্ছা, এবারে আমাদের রিক্রিয়েশন ক্লাবের মোটো হচ্ছে এনজয় উইথ ফ্যামিলি মেম্বার্স। আপনি একজন বর্ষিয়ান স্টাফ, একজন দায়িত্বপ্রবণ স্টাফ এবং ভালো ফ্র্যাঞ্চাইজি এবং রিক্রিয়েশন ক্লাবের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আপনার মুখ থেকে একটা আবেদন আসুক যাতে এনজয় উইথ ফ্যামিলি মেম্বার্সটা সাফল্যের মুখ দেখে।
আমি সবাইকে গোটা জেলার আমাদের যারা Purba Bardhaman Judgeship-এর সমস্ত কর্মচারী বন্ধুদের, তাদের ফ্যামিলিদের বলবো যে অবশ্যই মাঠে আসুন এবং আমাদের যারা অবসরপ্রাপ্ত কর্মচারীবৃন্দ, যাদেরকে আমরা এখনও পর্যন্ত নিমন্ত্রণ করতে পেরেছি বা অনেককেই পারিনি, তাদের কাছেও আমরা যাবার চেষ্টা করব। প্রত্যেককেই বলবো সবাই মিলে মাঠে আসুন, একটা পুনর্মিলন উৎসবের এটা যেন রূপ পায়।
এই পুনর্মিলন উৎসবে আমরা দায়িত্বপ্রবণ স্টাফ আমাদের দাদা আশিস দাকে বিধ্বংসী ব্যাটসম্যান না বোলার কোনটা হিসেবে দেখতে পাবো?
সেইভাবে কিছু নয়, মাঠে থাকবো, সবাইকে উৎসাহ দেবো, আনন্দ করব, সবাই মিলে খেলাটা এনজয় করব, এটুকুই যা।
আপনার বাড়তি পাওনা, আপনি একজন দুরন্ত ফিল্ডার। তো এই বয়সে এত সুন্দর ছক্কা হাঁকাচ্ছেন, এত ভালো বল করছেন এবং ফিল্ডিং করছেন নিজের শরীরকে কোনো গুরুত্ব না দিয়ে, এত রসদ আপনি কোথায় পান?
না না, সেভাবে এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি নয়, গ্রাউন্ড দেখছে, সাধারণ মানুষ দেখছে।
হ্যাঁ, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। মাঠে যাই, যেটুকু চেষ্টা করি আর কি করার।
ঠিক আছে আশিসবাবু, আদালত দর্পণ থেকে আপনাকে নমস্কার। আমরা আশায় রইলাম ফাইটার্স ফাইট করুক বাঘের মতো এবং ট্রফি পাবে কি না পাবে জানি না, তবে একজন মানুষের মনে জায়গা করার মতো চ্যাম্পিয়ন হয়ে খেলুক। আদালত দর্পণ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। সঙ্গে শিবু।